রাজ্য সরকার আবার ছুটি ঘোষণা করলো। রাজ্য সরকার আবার ছুটি ঘোষণা করলো, একটা বিশেষ ছুটি ঘোষণা করেছে। ছুটি ঘোষণা করেছে, কী জন্য এই ছুটি দেওয়া হলো, কাদের দেওয়া হলো ছুটি, সবটাই জানাবো এই ভিডিওয়। তো ছোট্ট ভিডিও, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, শেয়ার করুন। দেখুন, এখানে লেখা হয়েছে, "The Governor is pleased to declare 27 December of 25 Saturday." তার মানে হলো 27শে ডিসেম্বর 2025-এ শনিবারে একটা ছুটি ঘোষণা করা হয়েছে as sectional holiday, sectional holiday হিসাবে on account of Prakash Purab of Guru Gobind Singh জি। প্রকাশ পুরব হিসাবে এই ছুটিটা ঘোষণা করা হয়েছে। কাদের জন্য ঘোষণা করা হয়েছে? Employees belonging to Sikh community working in the state government office. যে শিখ কমিউনিটি যারা মানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কাজ করেন, এছাড়া স্ট্যাচুটরি বডিতে, এছাড়া লোকাল বডি, এছাড়া বোর্ড বা কর্পোরেশন বা আন্ডারটেকিং কন্ট্রোল অথবা ইনস্টিটিউশন, এডুকেশনাল ইনস্টিটিউশনে যারা শিখ সম্প্রদায়ের যারা কাজ করেন, তাদের জন্য এই ছুটিটা ঘোষণা করা হয়েছে। এবং আবারও বলছি, এটা হলো সেকশনাল হলিডে। সেকশনাল হলিডে শুধুমাত্র ওই শিখ সম্প্রদায়ের জন্য। তাই ছিল একটি ছোট্ট আপডেট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।